২০২৪-২৫ অর্থ বছরের জন্য বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির আকার নির্ধারণ করা হয়েছে প্রায় ২,৬৫,০০০ কোটি টাকা। এর মধ্যে অভ্যন্তরীণ উৎস হতে ১,৬৫,০০০ কোটি টাকা এবং বৈদেশিক উৎস হতে অর্থায়ন করা হবে ১ লাখ কোটি টাকা। বৃহস্পতিবার রাজধানীর শেরে বাংলা নগরে অনুষ্ঠিত জাতীয় অর্থনৈতিক পরিষদ এনইসির সভায় এ অনুমোদন দেওয়া হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈঠকে সভাপতিত্ব করেন। এছাড়া সভায় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা কর্পোরেশনের প্রায় ১৩,২৮৮ কোটি ৯১ লাখ টাকার এডিপি অনুমোদন করা হয়। এর মধ্যে অভ্যন্তরীণ উৎস হতে ১১,৬৯৮ কোটি ৯৬ লাখ টাকা এবং বৈদেশিক উৎস হতে অর্থায়ন করা হবে ১,৫৮৯ কোটি ৯৫ লাখ টাকা। ফলে এডিপির সর্বমোট আকার দাঁড়িয়েছে ২,৭৮,২৮৮ কোটি ৯১ লাখ টাকা। ২০২৪-২৫ অর্থ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় মোট প্রকল্প হচ্ছে ১,৩২১টি।